শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে স্বয়ং মা জগদ্ধাত্রী রূপে পূজিতা শ্রী শ্রী মা সারদা দেবী উদ্দেশ্যে রচিত একটি গান, যা রামকৃষ্ণ মঠ ও মিশনে গাওয়া হয়, এটি গাইছি। রাগ ছায়ানট ও তাল তীব্রাতে নিবদ্ধ এই মাতৃসঙ্গীতের রচয়িতা স্বামী চণ্ডিকানন্দজি মহারাজ, সুরারোপ করেছেন স্বামী সর্বগানন্দজি মহারাজ। জগত জননী জগত ধাত্রী যুগ জননী যুগেশ্বরী, জগত জননী জগত ধাত্রী যুগ জননী যুগেশ্বরী, শারদে শুভদে দেবী, শারদে শুভদে দেবী, নমামি শ্রী পদে তোমারি, নমামি শ্রী পদে তোমারি। জগত জননী জগত ধাত্রী যুগ জননী যুগেশ্বরী, জগত জননী জগত ধাত্রী যুগ জননী যুগেশ্বরী। স্বার্থ কলহ পূরিত ধরায় সবারই মা হয়ে এলে করুণায়, স্বার্থ কলহ পূরিত ধরায় সবারই মা হয়ে এলে করুণায়, জীব পাপ তাপ সহিলে হেলায়, ত্রিদিবের সুখ পরিহরে তুমি, ত্রিদিবের সুখ পরিহরে তুমি। জগত জননী জগত ধাত্রী যুগ জননী যুগেশ্বরী, যুগে যুগে লীলা সঙ্গিনী তুমি, যুগ অবতারিণী দয়িতা, যুগে যুগে লীলা সঙ্গিনী তুমি, যুগ অবতার দয়িতা, মাতৃরূপেতে লীলাভিরাম, মাতৃরূপেতে লীলাভিরাম, Sri Ramakrishna আরাধিতা, Sri Ramakrishna আরাধিতা। আমি তব সুত জেনেছি এবার, জনমে জনমে তুমি মা আমার। আমি তব সুত জেনেছি এবার, জনমে জনমে তুমি মা আমার। সংসার মোহে মজে যেন আর, সংসার মোহে মজে যেন আর, মা তোমারে কভু নাহি পাশরি, মা তোমারে কভু নাহি পাশরি। জগত জননী জগতধাত্রী, যুগ জননী যুগেশ্বরী, শারদে শুভদে দেবী, শারদে শুভদে দেবী, নমামি শ্রীপদে তোমারি, নমামি শ্রীপদে তোমারি। জগত জননী জগতধাত্রী, যুগ জননী যুগেশ্বরী, জগত জননী জগতধাত্রী, জগত জননী জগতধাত্রী, জগত জননী জগতধাত্রী, যুগ জননী যুগেশ্বরী।